বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন খেলাধুলার নাম ইংরেজি ও বাংলা অর্থ সহ শিখব। খেলাধুলাকে ইংরেজিতে বলে গেমস অ্যান্ড স্পোর্টস। চলো তাহলে এবার শুরু করি। ফুটবল, ফুটবল, ফুটবল এর বাংলা হলো ফুটবল। ক্রিকেট, ক্রিকেট, ক্রিকেট এর বাংলা হলো ক্রিকেট। ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন এর বাংলা হলো ব্যাডমিন্টন। বাস্কেটবল, বাস্কেটবল, বাস্কেটবল এর বাংলা হলো বাস্কেটবল। ক্যারাম, ক্যারাম, ক্যারাম এর বাংলা হলো ক্যারাম। চেস, চেস, চেস এর বাংলা হলো দাবা। ডাইস, ডাইস, ডাইস এর বাংলা হলো পাশা। হকি, হকি, হকি এর বাংলা হলো হকি। হাডুডু, হাডুডু, হাডুডু এর বাংলা হলো কাবাডি। বক্সিং, বক্সিং, বক্সিং এর বাংলা হলো মুষ্টিযুদ্ধ। ভলিবল, ভলিবল, ভলিবল এর বাংলা হলো ভলিবল। টেনিস, টেনিস, টেনিস এর বাংলা হলো টেনিস। লুডো, লুডো, লুডো এর বাংলা হলো ludo. Kite game, kite game, kite game এর বাংলা হলো ঘুড়ি খেলা। টপ, টপ। টপ এর বাংলা হলো লাটিম। Horse race. Horse race. Horse race এর বাংলা হলো ঘোড়া দৌড়। সুইমিং। সুইমিং। সুইমিং এর বাংলা হলো সাঁতার। স্কিপিং। স্কিপিং। স্কিপিং এর বাংলা হলো দড়ি লাফ। রেস। রেস। রেস এর বাংলা হলো দৌড়। জাম্প। জাম্প। জাম্প এর বাংলা হলো লাফ। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার এই চ্যানেলটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।